হ্যালো রাঙামাটির ভালোবাসার মানুষজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই ভালো করে জানেন, নদীতে যারা মাছ ধরে তাদেরকে বলা হয় জেলে। আজকে আমার ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন সাঙ্গুমাঙ্গু, আমরা সকলেই হচ্ছি চিটেঙ্গে ছেলে। আজকে আমি আমার এই ভিডিওতে চিটেঙ্গে ভাষায় কোনো ধরনের কথা বলবো না। আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণ শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করব, কারণ চট্টগ্রামের বাইরে যারা আছে তারা আমাকে অনেকেই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তারা নাকি আমার কথার কিছুই বুঝে না, আমার কথাগুলো নাকি তাদের থেকে চায়না কথার মতো লাগে। 10 কথার এক কথা হলো, যারা চিটাগংয়ের ভাষা বুঝে না আমরা তাদেরকে ভালোবেসে বলে থাকি বঙ্গে। যাই হোক, আজকে আমি হালকা করে ঘোরার জন্য চলে এসেছি রাঙামাটির লোক ও কারুশিল্প মেলায়। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে মেলার দিনের এবং রাতের দুই ধরনের ভিউ দেখানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে মেলাটি সম্পর্কে জানানোর আগে আপনাদেরকে একটি শিক্ষণীয় জিনিস দেখাবো, যেটির নাম হচ্ছে ডাস্টবিন। কারণ আপনারা যাতে মেলাতে ঘুরতে এসে ময়লা আবর্জনাগুলো মাঠে না ফেলে এই ডাস্টবিনের মধ্যে ফেলেন। যাই হোক, এবার আসি আসল কথায়। আমি এই লোক ও কারুশিল্প মেলা সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর এবং দেখানোর চেষ্টা করব। ভিডিওর মাঝখানে যদি আমি মজা করে কিছু দেখাই কিংবা বলি, দয়া করে আপনারা এগুলো খারাপভাবে নেবেন না। 16 জানুয়ারি তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে রাঙামাটি 10 দিন ব্যাপী শুরু হয় লোক ও কারুশিল্প মেলা। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখেই রাঙামাটি জেলার রিজার্ভ বাজার বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে 16 জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকাল 3:30টায় 10 দিন ব্যাপী লোক ও কারুশিল্প মেলায় উদ্বোধন করেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এই মেলায় বসানো হয়েছে প্রায় 120টি স্টল। এইসব স্টলে তরুণ উদ্যোক্তা সহ দেশের বিভিন্ন স্থান থেকে মেলায় বিভিন্ন প্রতিষ্ঠান ও উদ্যোক্তারা অংশ নিয়েছে। মেলাটি এত সুন্দর করে সাজানো হয়েছে যে পর্যটক সহ স্থানীয় জনসাধারণের আগমন প্রতিদিনই বেড়ে চলেছে। নানান বয়সের নারী পুরুষের পদচারণায় মুখর ছিল এই মেলার চত্বর। শুধু তরুণ তরুণীরাই নয়, শিশু থেকে বৃদ্ধরাও ঘুরতে আসছে এই মেলাতে। তাই মেলাটি সাজানো হয়েছে সবার পছন্দের নানান পণ্য সামগ্রী দিয়ে। শুধু তাই নয়, এই মেলাতে মাঠের ছোট্ট একটি জায়গায় জুলাই আগস্টের আন্দোলনের বিভিন্ন ঐতিহাসিক ছবি সহ দেশের পরবর্তী পরিস্থিতির প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। আমি মনে করি এসব চিত্রের মাধ্যমে তরুণ প্রজন্ম দেশ গঠনের আন্দোলনে সামিল হতে আরো উৎসাহ পাবে। শুধু তাই নয়, পাহাড়ের বিভিন্ন সম্প্রদায়ের ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি লোকজ সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে লোক ও কারুশিল্প মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। শুধু মেলাই নয়, মেলার পাশাপাশি এখানে চলবে 10 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আপনারা গেলেই শুনতে পারবেন সুন্দর সুন্দর গান, যা শুনে আপনাদের মনে একদম ফুরফুরা হয়ে যাবে। তাই আমি আমার মন দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে চিন্তা করেছি, আমি একা এত সুন্দর ব্যান্ড উপভোগ করলে হবে না, আপনারাও একটু করে হালকা করে উপভোগ করুন।
পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে।
কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, আমরা যেদিন ব্যান্ড দেখতে গিয়েছি সেদিন কতগুলো বাচ্চারা আবেগের বশে মারামারি করে ফেলেছে। তাদের মারামারিকে কেন্দ্র করে এরপর দিন গিয়ে দেখতে পেলাম অনুষ্ঠানটি সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এখন কি চালু হয়েছে কিনা আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। অনুষ্ঠান দেখে বাইরে বের হওয়ার সাথে সাথে ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনতে পাই কাউমাউ করে, যে আওয়াজগুলো শুনে আমরা সরাসরি দৌড়ায় চলে আসলাম দোলনার কাছে। কিন্তু এখানে আসার পর দেখতে পেলাম ঘটনা পুরোটাই উল্টা। মেয়েরা আবেগের বশে বাঘের মতো গর্জন দিয়ে দোলনায় উঠার পরে তারা বিড়ালের মতো কাউমাউ করে চিল্লাফাল্লা করছে। এই আওয়াজগুলো যদি আপনারা নিজের কানে না শুনেন তাহলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না যে মেয়েরা বিড়ালের চেয়ে বেশি চিল্লাফাল্লা করতে পারে। তাদের চিল্লাফাল্লার আওয়াজে আমাদের বুকের কষ্ট অনেক বেড়ে যাচ্ছে, যার কারণে আমরা আর ওখানে না দাঁড়িয়ে সরাসরি চলে আসলাম এখানে বাচ্চারা কি করতেছে তা দেখার জন্য। কিন্তু এখানে আসার পরে দেখতে পেলাম তাদের মনে কোনো দুঃখ কষ্ট নেই, তারা অনেক আনন্দে আছে। তারা সোজা উপর থেকে নিচে নেমে যাচ্ছে। তাদেরকে এত সুন্দর করে আনন্দ করতে দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমি দোলনার মালিককে বললাম, ওইখানে ওঠার পরে যদি আমার বাচ্চা কান্না করে আমি কি আমার বাচ্চার সাথে চড়তে পারবো কিনা? কিন্তু সে বাংলা সিনেমার মতো আমার মুখের উপর একদমই না বলে দিল। তার কথা শুনে বুক ভরা কষ্ট নিয়ে আমি পাশে তাকানোর সাথে সাথে দেখতে পেলাম একটি সাহসী আঙ্কেলকে, যে কিনা বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে খেলা করছিল, একটুও ভয় পাচ্ছে না। কিন্তু আমরা বন্ধু বান্ধব সকলে ভয় পেয়ে ওইখান থেকে সরাসরি চলে আসলাম টাকা দিয়ে ধোঁয়া কিনে খাওয়ার জন্য। আপনারা যদি টাকার দাম কেমন তা জানতে চান তাহলে আপনাদের থেকে দুটি কাজ করতে হবে। তার মধ্যে প্রথম কাজ হলো আপনাদের থেকে এই দোকানটিতে আসতে হবে, আর দ্বিতীয় কাজটি হলো আপনারা খুবই ভদ্রতার সহিত আপনাদের পকেটে হাত দিয়ে একটি 50 টাকার নোট বের করবেন। তারপরে ওই 50 টাকার নোটটি এই দোকানদার ভাইটিকে দিবেন। তারপরে আমাদের মতো ধোঁয়ার মাধ্যমে 50 টাকা উড়িয়ে দিবেন। এরপরে আপনি ভালো করে বুঝতে পারবেন যে এই দুনিয়াতে টাকার কোনো দাম নেই। ধোঁয়া ওড়ানোর সময় ঠিক পাশেই দেখতে পেলাম সেই ঐতিহ্যবাহী ঝিলমিল বেলুন, যা নিয়ে এখন সারা বিশ্বে শুরু হয়েছে স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া। এখন আমাদের দেশে মেয়েদের একটাই দাবি, তাদেরকে যদি কোনো দিকে ঘুরতে গেলে ঝিলমিল বেলুন কিনে দেওয়া না হয় তাহলে তারা যে কোনো মুহূর্তে এই রাস্তায় গড়াগড়ি খেয়ে কান্না করে দিতে পারে। এখন মেয়েদের দাবি একটাই, যে কোনো প্রকারে তাদের থেকে একটা একটা করে ঝিলমিল বেলুন চাই। এই বেলুনটি হচ্ছে সীমিত সময়ের জন্য, বাসায় যাওয়ার সাথে সাথে ফুটে যাবে। তাই আমি মেয়েদের ভালোর জন্যই বলতেছি, আপনারা টাকাগুলো নষ্ট না করে আমাদের সিঙ্গেল ভাইদের এই দোকানগুলোতে এসে ভালো মন্দ পেট ভরে কিছু খেয়ে যাবেন। আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আমি এতদিন ধরে দেখেছি এসব ট্রেনে বাচ্চারা চড়ে, কিন্তু এখন দেখতে পেলাম বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবা মারাও এসব ট্রেনে চড়তে পারে। তাই আমি চিন্তা করেছি একদিনের জন্য এই ট্রেনটি ভাড়া করে আমি মঙ্গল গ্রহে চলে যাব শান্তির জন্য। যাই হোক, আজকে আর আমি বেশি কিছু বললাম না, আপনারা এই ভিডিওর আসল মজা পাবেন পার্ট 2-তে। এই ভিডিওটি অতিরিক্ত বড় হওয়ার কারণে আমি একসাথে আপলোড দিতে পারলাম না। আপনারা যদি এই ভিডিওর আসল মজা নিতে চান তাহলে পার্ট 2 অবশ্যই অবশ্যই দেখতে হবে। পার্ট 2 দেখার জন্য চোখ রাখুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।